শুভ সন্ধ্যা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সে কম্পিউটার টেকনোলজির ফাইন আর্টস টেকনোলজি শিক্ষার্থীদের প্রথম পর্বের শিক্ষার্থীদের নিয়ে আমরা ক্লাস শুরু করেছি। আমরা মূলত বিশ্ব শিল্পকলার যে ইতিহাস সেটাই নিয়েই আমাদের আলোচনা চলছিল। আমরা বেশ কয়েকটা ক্লাসে প্রাগৈতিহাসিক গুহাচিত্র এবং পরবর্তীতে প্রাচীন গুহা শিল্পকলার উপরে আমরা মূলত আলোচনা করছিলাম। আমরা প্রাচীন গুহার যে শিল্পকলা সেটাকে আমরা মূলত প্রাগৈতিহাসিক কাল পার হয়ে যে সময় থেকে অ্যাকচুয়ালি ইতিহাসের পর্ব শুরু হয়েছে সেই সময় থেকে মধ্যযুগ শুরু হওয়ার আগ পর্যন্ত যে সময়, সেই সময়ের যে শিল্পকলা, সেই শিল্পকলাটাই হচ্ছে গুহার অভ্যন্তরের যে শিল্পকলা সৃষ্টি হয়েছিল সেইগুলাই হচ্ছে প্রাচীন গুহা শিল্পকলা বলবো। আমরা এই শিল্পকলার মধ্যে আমরা আলোচনা করতে গিয়ে দেখেছি যে গুহার যে শিল্পকলা, সেখানে চিত্রকলা আছে, সেখানে ভাস্কর্য কলা আছে, সেখানে স্থাপত্যও আছে। এই ত্রিবিধ শিল্পকলা আমাদের গুহার মধ্যে আমরা পাই। সে কারণে এবং এইটা যেহেতু দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে আছে এবং আগামী ভবিষ্যতেও দীর্ঘ সময় এটা টিকে থাকার সুযোগ আছে, সে কারণে আমাদের পূর্বপুরুষরা কি ধরনের শিল্প চর্চা করতো সেটা বোঝা, অনুধাবন করা এবং সে সময় সমাজ ব্যবস্থা, মানুষের মননশীলতা এবং সমাজ পরিকাঠামো এবং পরস্পরের মধ্যে যে সম্পর্ক সেটা কিভাবে বিবর্তিত হয়েছে সেটা বুঝতে সুবিধা হয় এবং আগামী প্রজন্মের যে নতুন যে শিশুরা তাদেরকে আদর্শ মানুষ বা ভালো মানুষ, আলোকিত মানুষ হিসাবে গড়ে তোলবার ক্ষেত্রে আমি যাতে যথাযথ ভূমিকা রাখার সুযোগ পাই সেই চেষ্টা থেকেই মূলত আমাদের এই প্রক্রিয়া। আমরা শতাব্দীর নাম লিখে দিয়েছিলাম, সে আবার গোলমাল করল। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, আমরা এই প্রাচীন গুহার যে শিল্পকলা সেই অংশের আমরা আজকে আমরা শেষ আলোচনা করব। কিন্তু আমাদের এর আগে অজন্তা এবং ইলোরার যে আমরা শিল্প গুণ বা যে সেখানকার যে শিল্প বিচার, সেক্ষেত্রে আমরা অনেকটা তড়িঘড়ি করে কম সময়ের মধ্যে কাজ করবার, মানে দুটোর জন্য দুটো ক্লাসে কাজ শেষ করেছি, কিন্তু সেখানকার যে শিল্প সম্ভার এবং পৃথিবীর শিল্পকলার ইতিহাসে তার যে ভূমিকা সেই বিবেচনায় এটা খুব কম সময়ের মধ্যে আমরা খুব সেরেছি। ফলে আমরা অন্য কোনো ক্লাসের ফাঁকে সুযোগ পেলে আমরা অজন্তা কিংবা ইলোরা নিয়ে আরো কিছু কথা বলবো, কিন্তু আমরা এই ক্লাসের পরে মূলত প্রাচীন যে সভ্যতাগুলো ছিল সেই সভ্যতাগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে এবং অনেকটা বড় কলেবরের আলোচনা থাকে, আমাদের খুব দ্রুত আগাতে হবে। আমরা স্ক্রিন শেয়ারে আমাদের আজকের ক্লাস পাঠে প্রবেশ করি। আমাদের আজকের আলোচনা প্রাচীন গুহা শিল্পকলা, যেখানে বাঘ গুহা সহ আরো কয়েকটা গুহা নিয়ে আমরা আলোচনা করব, যেগুলোর নাম একবারে অন্যান্য হিসাবেই লিখেছি। আমরা যদি পরের স্লাইডে যাই, এখানে মূলত আমরা যেসব গুহার শিল্পকলা নিয়ে আলোচনা করব সেখানে 1 2 3 4 করে 6টা ন্যূনতম গুহার নাম আমরা লিখেছি। এদের সম্পর্কে আলোচনা করা এবং বেশ সময় সাপেক্ষ বিষয়, কিন্তু আমাদের যেহেতু সময় সীমিত, সে কারণে আমরা একটু দ্রুত গতিতে এই স্তর আমরা পেরিয়ে যেতে চাই। আমরা প্রথমে বাঘ গুহা নিয়ে আমরা কথা বলবো। এই গুহাটা মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের এই গুহাটা যে বিন্ধ্যা পর্বতমালা, সেই বিন্ধ্যা পর্বতমালার দক্ষিণ ধারের যে ঢাল, সেই ঢালে এই গুহাটা তৈরি করা হয়েছে। মনুষ্য সৃষ্ট তো বটেই। এর মধ্যে এক নাম্বার যে গুহাটা, মানে 9টা গুহা আছে এখানে, 9টা গুহার মধ্যে এক নাম্বার গুহাটার সামনের অংশটা সময়ের বিবর্তনে এটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, মানে পাহাড় হয়ে গিয়ে ওর বাইরের অংশটা আসলে বিনষ্ট হয়েছে, সেটা আর এখন আর আমরা পাবো না, তার অস্তিত্ব বিপন্ন হয়েছে। তবে 2 থেকে শুরু করে বাকি যে গুহাগুলো, সেই গুহাগুলো অক্ষত আছে এবং এর মধ্যে মানে 2 এবং 7 নাম্বার গুহাটা খুবই গুরুত্বপূর্ণ। এই গুহাগুলো মনে করা হয় যে পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে এটা তৈরি করা হয়েছিল। এটা মনুষ্য সৃষ্ট গুহা এবং এই গুহায় যে এই দেবতার যে মূর্তি পাওয়া গিয়েছে সেগুলা বৌদ্ধ, মূলত বৌদ্ধ গুহা। তবে এখানে হিন্দুদেরও অস্তিত্ব আছে। বিশেষ করে যে এখানে যে চিত্রশিল্প আছে সেখানে হিন্দু মাইথোলজির কিছু কাহিনীও আমরা দেখেছি। তবে বৌদ্ধ ধর্মাশ্রয়ী যে আলোচনা সেটাই প্রধানত এখানে প্রাধান্য পেয়েছে। আমরা এই বাম ধারে যে ছবিটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে বাঘ গুহার সামনের দিকের অংশ। আমরা বাঘ গুহার প্রবেশের সামনে যে বুদ্ধিস্ট গুহাটা, যে অঞ্চলটা, সেই গুহাটা আমরা একটা নাম ফলক দেখতে পাচ্ছি, এটা বুদ্ধিস্ট গুহা বাঘ, এটা কেভ নাম্বার 5 থেকে 7, এটা সরি পঞ্চম থেকে সপ্তম যে শতাব্দী, সেই শতাব্দীতে এই গুহাগুলো নির্মাণ করা হয়েছিল। আমরা বাম ধারে একটা চিত্রমালা দেখতে পাচ্ছি, সেটা অনেকটা বিবর্ণ হয়ে গেছে, তার মানে অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে আরো 7 নম্বর গুহার যে চিত্র আছে সেই চিত্রগুলো কিন্তু অনেকটা স্পষ্ট। আমরা সুযোগ পেলে অন্য সময় আমরা দেখবো, আমরা এগিয়ে যেতে চাই। আমরা এরপরে আসবো রাজগীর স্বর্ণভান্ডার বা বিহার। রাজগীর স্বর্ণভান্ডার বলতে এইটাকেই চেনা যায়। এটা রাজগীরটা হচ্ছে রাজগৃহ থেকে এসেছে। রাজগীর হিন্দি শব্দ, সেই শব্দ থেকে এই শব্দটা এসেছে। এটা ভোজপুরি শব্দও হতে পারে। এই সেই শব্দ থেকে রাজগিরি শব্দটা এসেছে। রাজগীর মানে রাজাদের গৃহ। এটা গুপ্ত এবং মৌর্য যে রাজবংশ, তাদের সময়ে এই অঞ্চলটা রাজাদের প্রাসাদ বা রাজপ্রাসাদ সমৃদ্ধ যে নগর, সেই নগর হিসাবে বিবেচিত হতো। সে কারণে এটাকে রাজগীর বলা হয়। এই পাহাড়, এটা আজকের যে বিহার, ভারতের আজকের যে বিহার, সেই বিহার রাজ্যের উত্তর পূর্বাংশে এই পাহাড়টা রয়েছে। এবং এই পাহাড়ের বেশ কতগুলো পাহাড় আছে এবং পাহাড়গুলোর কে সমন্বিত করেই মূলত এখানে অনেক প্রাকৃতিক যে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য সংরক্ষিত হয়েছে। তার মধ্যে আমরা রাজগীর যে স্বর্ণভান্ডার সেটা নিয়ে একটু বিশেষ করে আলোচনা করতে চাই। এখানে স্বর্ণভান্ডার বলা হয়েছে যে আমরা জানি যে অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে যখন বন্দী করে সে রাজ্য ক্ষমতা দখল করে। এই যে সময় আসন্ন এই বিপদের কথা ভেবে বিম্বিসার এটা তিনি তার যে স্বর্ণালঙ্কার সহ যে মণিমাণিক্য সেটা এই গুহাটা তৈরি করে সেই গুহার মধ্যে সেগুলো রেখে এটা উপর দিয়ে এটা আটকে দেন এবং একটি খোদাই লিপিতে, যাকে শাঙ্খলিপি বলা হচ্ছে, সেই শাঙ্খলিপিতে ওই গুহার সম্পর্কে একটা ইনস্ট্রাকশন ছিল। কিন্তু এই বিষয়টি জানতে পারবার আগেই মূলত রাজাকে বন্দী করা হয় এবং পরে তাকে নির্বাসিত অবস্থা, মানে একটা পাহাড়ের উপরেই একটা অঞ্চলেই তাকে আটকে রাখা হয়। একটি বড় একটা এলাকা প্রাচীর দিয়ে আটকানো একটা এলাকা, সেই এলাকার মধ্যেই পাহাড়ের উপরেই রাজা বিম্বিসারকে সেখানে রাখা হয়েছিল এবং তিনি যতদিন বেঁচে ছিলেন শেষের সময়টা তিনি সেখানেই ছিলেন। আর অজাতশত্রু তখন রাজ্যপাট দখল করেছিলেন। এবং তখন তো বুদ্ধদেব বেঁচে ছিলেন। বুদ্ধদেবের যে ধর্ম সেটা বিম্বিসার গ্রহণ করলে অজাতশত্রু কিন্তু তা করেনি। ফলে বাবার সঙ্গে লড়াইটাকে ধর্মের সঙ্গে লড়াইয়ের সঙ্গে মিলে বুদ্ধদেবকে কত ধরনের নির্যাতন করা যায় সেগুলো নানানভাবে তিনি চেষ্টা করেছিলেন। কিন্তু বুদ্ধ তার অলৌকিক ক্ষমতা বলে, ঐশ্বরিক ক্ষমতা বলে তিনি প্রত্যেকটা বিপদ বা ঝঞ্ঝা থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পেরেছিলেন। এই যে সময়ের যে এই পাহাড় কেটে যে গুহা তৈরি করা হয়েছে, সেই গুহার ভেতরে যেহেতু বলা হয় যে স্বর্ণালঙ্কার আছে, সেই থেকেই এখন বলা হয় যে এটা স্বর্ণ ভান্ডার বা সোন গুফা বলা হয় হিন্দি শব্দ থেকে। তো এইখানে একটি বিশেষ লিপি আমরা যেটা নিয়ে আগে কথা বলেছিলাম, যেটাকে শঙ্খলিপি বলা হয়, শঙ্খলিপি এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। ফলে ওই ইনস্ট্রাকশনটা পড়ে কোথায় যে এই ধনসম্পদ আছে সেটাকে আর উদ্ধার করা যায়নি। এই গুহার সঙ্গে আরেকটি ধর্মমত প্রচলিত বুদ্ধদেবের পাশাপাশি ছিল, সেটা হচ্ছে জৈন মত। সেই জৈন মতের অনুসারীরাও কিন্তু এই পাহাড়ের সাথে কিন্তু বেশ গুহা তৈরি করে, বেশ কয়েকটা জৈন গুহাও তৈরি করেছিল তারা। আমরা এখানে এই গুহার মধ্যে বাম ডাইন ধারে যে চিত্রটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সেই শঙ্খলিপির, যেটাকে আসলে পাঠ উদ্ধার করা যায়নি। আর বাম ধারে বুদ্ধদেবের যেটা অজাতশত্রুর লোকজন ভেঙেছিল সে সরি হ্যাঁ অজাতশত্রুর লোকজনই সে সময় ভেঙেছিল। আমরা এর পরে আসবো উদয়গিরি এবং খণ্ডগিরি। এটা পাশাপাশি দুটো পাহাড়, দুটোর উচ্চতা ভিন্ন মাপের। এই ভারতের যে উড়িষ্যা রাজ্য, সেই উড়িষ্যা রাজ্যের এই উদয়গিরি এবং খণ্ডগিরি পর্বতমালা আছে, এবং এর একটা অংশ প্রাকৃতিক আর একটা অংশ আসলে মানুষের দ্বারা তৈরি এই গুহা। তো যাই হোক, এই দুটো গুহাতে অনেকগুলা ছোট ছোট গুহা করেই সেখানে শিল্পকর্ম করা হয়েছে এবং এখানে যে স্থাপত্য ভাস্কর্য সেগুলো নির্মাণ করা হয়েছে। এই দুটো গুহা যেহেতু একদম প্রায় পাশাপাশি, মানে দুটো গুহা মণ্ডল কিন্তু, তার মানে উদয়গিরিতেও অনেকগুলো গুহা আছে, খণ্ডগিরিতেও কিন্তু অনেকগুলো গুহা আছে। গিরি বলতে এখানে পাহাড়কে বোঝানো হয়েছে। উদয়গিরি যে পাহাড়টা সেখানে 18টা গুহা আছে এবং খণ্ডগিরিতে আছে 15টা গুহা। আমরা এই 15টা গুহা এবং 18টা গুহার যে নাম আমরা এই স্লাইডের নিচের দিকে আমরা লিখে রেখেছি, আপনারা একটু পড়ে নিয়ে নেবেন, আমি আর সবগুলোর নাম না বলতে গেলাম। আমরা পরের স্লাইডে যাই। এই নিচের যে অংশটা, এই উদয়গিরির এখানে 18টা গুহার নাম দেয়া আছে এবং খণ্ডগিরির 15টা গুহার নাম এখানে নিচে দিয়ে দেওয়া আছে। এই যে পাহাড়টা আমরা এই উপর থেকে নেওয়া ছবিটা দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি দুটো এই যে এইগুলো হচ্ছে গুহা, এইগুলো হচ্ছে গুহা। এখানে এই পাহাড়ের উপরেও গুহা আছে।
যাই হোক, আমরা এই যে খণ্ডগিরি উদয়গিরি এই গিরি যে সমৃদ্ধ যে অঞ্চল, সেই অঞ্চলটি আমার যাওয়ার সুযোগ হয়েছিল। আমরা এরপরে আসবো এলিফ্যান্টা কেভ। এই এলিফ্যান্টা কেভ হচ্ছে ভারতের যে মহারাষ্ট্র, এই মহারাষ্ট্রের যে রাজধানী মুম্বাই, যাকে আগে বোম্বাই বলা হতো, মুম্বাইতে সিনেমার জন্য খুবই প্রসিদ্ধ একটা অঞ্চল, ভারতের অন্যতম বাণিজ্য কেন্দ্র বা বাণিজ্যিক নগরী। আজকের সময় সব থেকে টেকনিক্যালি প্রযুক্তিগত উন্নত একটা শহর, চিকিৎসা ক্ষেত্রেও তো বটে। এই মুম্বাই শহর থেকে আরব সাগরের ভেতরে এবং অন্তর্দ্বীপ বলা হয়, সেই আরব সাগরের ভেতরে প্রায় 2 কিলোমিটার ভেতরে একটা দ্বীপ আছে, সেই দ্বীপটায় মূলত এই এলিফ্যান্টা কেভটা আছে। এখানেও আমার যাওয়ার সুযোগ হয়েছিল। এখানে দু ধরনের কেভ আছে। একদিকে হচ্ছে বৌদ্ধ ধর্মের কিছু কেভ আছে এবং কিছু হিন্দু ধর্মের কিছু কেভ বা গুহা আছে। আমরা হিন্দু ধর্ম বলতে সেখানে মূলত শিবের কে কেন্দ্র করে যে মাইথোলজি, তার সঙ্গে সমন্বিত যেসব বিষয়গুলো, সেগুলো এই কেভের মধ্যে বা এই গুহার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। ঠিক পাশাপাশি বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য যে গুহাগুলো আছে, সেই গুহাতে বৌদ্ধ যে মাইথোলজি সেটাকে কেন্দ্র করে যে শিল্প চর্চা হয়েছে। আমরা এখানে গেছি, খুবই চমৎকার ভাবে এই গুহাগুলো তৈরি করা হয়েছে। যে পিলারের যে কাজ কারুকার্য, সেটা দেখলে আসলে কাছে গিয়ে না দেখলে এটা বোঝা যায় না, যে মানে অনুমান করা কঠিন যে এটা কত সুন্দর করে এটা করা সম্ভব হয়েছে। আমরা আরেকটা ছবি দেখি, এই যে ডান্ডারের যে ছবিটা, এটা কিন্তু একটা অসম্পূর্ণ গুহা, এলিফ্যান্টা গুহারই অসম্পূর্ণ একটা গুহা। যে গুহাগুলার কেবলমাত্র পিলার গুলাই কিন্তু কারুকার্য শুরু করা হয়েছিল, নিচের অংশে করা হয়নি। নিচের অংশে যে চার কোণা যে অংশটা দেখা যাচ্ছে, এটাতে কিন্তু পরে এইগুলো করার কথা ছিল, এবং উপরে ছাদও কিন্তু যে বিমগুলো তৈরি করে এগুলোও কিন্তু কাজ অসম্পূর্ণ। এটা আমি ইচ্ছে করে এই ছবিটা এখানে সন্নিবেশিত করেছি। আমার কাছে সংরক্ষিত আরো অনেক ছবি আছে যেখানে খুবই চমৎকার ভাবে এখানে শিল্প নৈপুণ্যতা যে প্রস্ফুটিত হয়েছে সেখানকার শিল্পীদের দ্বারা সৃষ্ট, সেগুলো আছে সংরক্ষণে। আমি অন্য সময় নিশ্চয়ই শেয়ার করতে পারবো। আমরা এরপরে আসবো পাণ্ডব গুহা, এটা গোয়াতে, এটাও আরব সাগরের পাশে। আমরা যে বোম্বাই শহরটা অবশ্যই আরব সাগরের পাশে, এটাও আরব সাগরের পাশে। এটাও যে পশ্চিম ঘাট পর্বত বলা হয়, পশ্চিম ঘাট পর্বতমালারই একটা অংশ। এইটা যেহেতু গোয়া, কেরালা এই অঞ্চলের মানুষের ভাষা কিন্তু বেশ জটিল, এবং এই জটিল ভাষার সঙ্গে প্রত্যেকটা শব্দের সাথে ম ব্যবহার করা একটা কিন্তু আমি দেখেছি, যেমন আমি যদি বলি মণ্ডপ, আমরা তো পূজা মণ্ডপ বলি না, তো ওরা যখন পূজা মণ্ডপ বলে তখন ওর সঙ্গে আর একটা ম যোগ করে দেয়, মণ্ডপম, এরকম একটা শব্দ, মানে আর কি শব্দবন্ধ বা উচ্চারণের একটা বিশেষ শৈলী এখানে ব্যবহৃত হয়। যাই হোক, আমি সেই কথা বলতে চাই না। এটা মানুষের তৈরি গুহা এবং এখানে 25টা গুহা আছে এবং এই গুহার মধ্যে যে ধর্মের যে কাহিনীগুলো সেখানে আছে, এইখানে 5টা গুহাতে শিবলিঙ্গ আছে এবং এখানে মহাভারতের যে পঞ্চপাণ্ডব, যারা এই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং তাদের মাতা কুন্তি, তারা যে দ্রৌপদী সহ পরে সংযুক্ত, তারা যে অজ্ঞাতবাসে ছিল, অজ্ঞাতবাসে থাকাকালীন সময় এই গুহাতে তারা কিছুদিন অবস্থান করেছিলেন। তাই তাদের এই ব্যবহার করা গুহাটার পরিচিতি হিসাবে পাণ্ডব গুহা এটা বলা হয়ে থাকে। আসল নাম হচ্ছে আরভেলা গুহা। আমরা এখানেও কিন্তু শিল্প নৈপুণ্যতা খুবই দেখার মতো। আমরা এই বাম ধারে যে ছবিটা দেখতে পাচ্ছি, এই যে অংশটা, এইটা হচ্ছে মূলত পাণ্ডবদের থাকবার যে জায়গাটা সেটা। আর ডাইন ধারে যে ছবিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এই গুহার যে মূল যে অংশটা, সেখানে দেয়ালের এবং পিলারের সাথে যে শিল্পকর্ম তৈরি করা হয়েছে, খোদাই চিত্র, সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা এর পাশে আসবো, পরে আসবো হচ্ছে এডাক্কাল গুহা, কেরালা। এডাক্কাল গুহা নামগুলো খুব গোলমেলে, তাই না? এটা কেরালার কালপেট্টা যে জেলা, সেই জেলার শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অম্বুকুট্টি যে পর্বতমালা, সেখানেই এই গুহাগুলো আছে। এই গুহাটা প্রাকৃতিক গুহা তো বটে, কিন্তু এটা পুরা কিন্তু গুহা না, এটা অনেকটা ফাটলের মতো, পাহাড় ফেটে গিয়ে উপরের দিকে কিছু কিছু জায়গায় যুক্ত আছে, আবার কিছু কিছু জায়গায় উন্মুক্ত। তবে দুটো পাহাড়ের ধারে ঘেঁষেই মূলত এই গুহাটা। এটাকে রক শেল্টারও বলা যেতে পারবে, কারণ উপরটা কিন্তু মানে পুরোপুরি আচ্ছাদিত না, কিংবা উপরে পুরো নিরেট পাথর কিন্তু এখানে নেই। এখানে এই যে গুহাটা, এখানে আমরা পেট্রোগ্লিফ দেখি। আমরা যখন প্রাগৈতিহাসিক গুহা চিত্র নিয়ে আমরা যখন পড়েছিলাম তখন কিন্তু আমরা পেট্রোগ্লিফ শব্দটার সঙ্গে পরিচিত হয়েছিলাম, মানে খোদাই চিত্র, পাহাড়ের গায়ে কোনো শক্ত কিছু দিয়ে খোদাই করে চিত্র নির্মাণ করা হয়েছে বা তৈরি করা হয়েছে। আমরা এই যে পাহাড়টার এই যে পাশটায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা, এইগুলারে কিন্তু পেট্রোগ্লিফ বলা হয়। এখানে যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার মধ্যে সব থেকে পুরানো যে চিত্র, তার কার্বন ডেটিং করে জানা গেছে যে প্রায় 8000 বছর আগে। সরি, 8000 বছর মানে কি খ্রিস্টপূর্বাব্দ 600 6000। আমরা এইখানে এই পেট্রোগ্লিফটা আমরা দেখতে পাচ্ছি বোধহয়, আর এখানে ডাইন ধারে খোদাই করে মূর্তি তৈরি করা হয়েছে। আর এটা পুরা কিন্তু এই খোদাই চিত্রে মূলত আলপনার মতো বিভিন্ন ডিজাইন বা সাংকেতিক চিহ্ন এখানে ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে মোটা দাগে আমাদের আজকে যে 6টি প্রাচীন গুহা আমাদের আলোচনায় আসবার কথা ছিল। এর বাইরে আরেকটি খুবই প্রসিদ্ধ একটা গুহা, ঠিক বলবো না, এটা গুহার পাশে খোদাই চিত্র আছে, সেটা ভারতের যে ত্রিপুরা রাষ্ট্র, ত্রিপুরা রাজ্য, আমরা আমাদের বাংলাদেশের পূব অংশে একদম বাংলাদেশের গা ঘেঁষে, তার মানে সিলেটের গা ঘেঁষেই ভারতের একটা পাহাড় আছে, সেই পাহাড়ের গায়ে খোদাই করে বিভিন্ন ধরনের শিল্পকর্ম তৈরি করা হয়েছে। এবং এই শিল্পকর্মে যে ইউনিক চিত্র যদি বলি, সেটা বিভিন্ন দেবদেবীর চিত্রই আঁকা হয়েছে হিন্দু মাইথোলজির বিবেচনায়। তো সেই মাইথোলজির বিবেচনায় যে দেবদেবীর সংখ্যা, সেটার সংখ্যা কিন্তু সে অনেক, তার মানে 1 কোটি পুঁতে একটা কম, 1 কোটি পুঁততে একটা কম। তাই ওই পাহাড়টার নাম ঊনকোটি নাম দেওয়া হয়েছে, এবং ওই নামেই ওই যে জেলাটা, সেই জেলাটার নামও কিন্তু ঊনকোটি। তো যাই হোক, আমি এই ঊনকোটি দেখবার জন্য গেছিলাম, গত বছরই গেছিলাম। গত বছরে সম্ভবত আমি মে মাসের, আজকে হচ্ছে 13 তারিখ, আমি 23 মে মূলত ঊনকোটি পরিদর্শন করেছিলাম। এটা খুবই দুর্গম একটা পাহাড়ের গায়ে এই চিত্রমালা অঙ্কন করা হয়েছে। একবার বেশি দুরূহ, তারপরও সারাদিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি। আর অনেক কিছু দেখবার সুযোগ ছিল এবং সেসব উপভোগ করবার চেষ্টা করেছি, কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। আমরা সেই বিষয়টা নিয়েও আমরা কোনো একটা ক্লাসের ফাঁকে অজন্তার কিছু চিত্র নিয়ে যেমন কথা বলা দরকার আছে, সেখানে বুদ্ধের যে আগের জন্মের, আগের একাধিক জন্মের কাহিনী চিত্রমালায় ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে 18 নম্বর যে গুহাটা আছে সেখানে সেই সব বিষয় নিয়ে 7 এবং 18 সেটা নিয়ে একটা মানে ডিটেলস একটা আলোচনার দাবি রাখে। আমরা কোনো একটা সময় এই দুটো বিষয় নিয়ে কথা বলবো। এর বাইরে আরো বেশ কিছু গুহা ভারতে আছে যেগুলো নিয়ে কথা বা আলোচনা করা খুব দরকার, কিন্তু আমাদের সিলেবাসেও যেহেতু নেই এবং এই আলোচনাটা সময় সাপেক্ষ হবে, সেজন্য আমরা সেগুলো উপেক্ষা করবো। এই দুটো বিষয় নিয়ে আমরা পরে একটু কথা বলবো। এখন আমি সবার জন্য একটু উন্মুক্ত করতে চাই, কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমরা সেই প্রশ্নগুলো শুনে আমরা ক্লাস শেষ করতে চাই। কেউ কোনো বিষয়ে কথা বললে আমি সেটা শুনবো।
স্যার, ওই যে ইমেল আইডি পাঠাতে বলেছেন ওইটা ওটা কি?
আমি দেখলাম 10 জন ইমেল আইডি পাঠিয়েছে, দুটো প্রতিষ্ঠানে সব মিলে 10 জন শিক্ষার্থী ইমেল আইডি পাঠিয়েছে এবং তার মধ্যে অনেকেরই ইমেল আমি আগে থেকেই জানি। আমি কিছু শিক্ষার্থীর আমরা একটু শাস্তি দেই, শেষের অংশটা তাদেরকে আমি আর এনাবেল করবো না। আচ্ছা যাক, আমাদের আলোচনা তো খুব বেশি সময় আর কন্টিনিউ হবে না, এটা ঠিক। এখন কোনো কথা থাকলে সে কথাগুলো শুনবো। আর কোনো বিষয় আছে?
স্যার নাম, স্যার ইমেল আইডি যেগুলো গিয়েছে স্যার, সেগুলোর নাম কি বলা যাবে এখন?
এই আমি এটা শেষ করি, ক্লাসটা শেষ করি, তারপর কথা বলি।